সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আজকে আমি বোলপুর থেকে নৈহাটির উদ্দেশ্যে বড়মা দর্শনে। এই যে আমাকে দেখতেই পাচ্ছ, স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের জন্য। তারপর আমরা ব্যান্ডেল নেমে আবার লোকাল ধরে ব্যান্ডেল থেকে নৈহাটির উদ্দেশ্যে বড়মা দর্শনে বেরিয়ে পড়লাম। এই যে নৈহাটি নেমে গেলাম, সাংঘাতিক ভিড়, সবাই বড় মাকে দর্শনের জন্য নৈহাটি। নৈহাটি ঢুকেই আমরা একটা বড়মা দর্শনের আগে একটা প্যান্ডেল পেয়ে গেলাম, যেটি লোহার আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। আমরা চলুন যাওয়ার পথে এই প্যান্ডেলটি দর্শন করে নিই, তার সাথে মাতৃ প্রতিমাও দর্শন। চারিদিকটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর প্যান্ডেলটা, লাইটের সন্ধেবেলায় হলে আরও লাইটের আলোতে আরও সুন্দর লাগতো প্যান্ডেলটি, তবে এটাতেও খারাপ লাগছে না। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের পার্টিকেল দিয়ে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটি, খুবই সুন্দর।
এই যে পরপর মাতৃ প্রতিমা দর্শনের আগে একদম গঙ্গার পাড় দিয়ে অনেকটা ঘুরতে হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে ক্রাউড, ভিড়, যার জন্য মানুষজনকে প্রায় 2-3 কিলোমিটার হেঁটে পুরো ঘুরিয়ে তারপরে মাতৃ প্রতিমা বড়মার কাছে দর্শনে। আর বড়মা দর্শন করতে করতে দেখুন মানুষের ভিড় কত, এবং পর পর মাতৃ প্রতিমা এবং তার প্যান্ডেল, এবং খুব সব প্রতিমারই গায়ে অলংকার, সেটি রূপোর হোক বা সোনার হোক, দেখতেই পাচ্ছেন। এই যে শান্তিময়ী কালী, এই যে বড় মা দর্শনের জন্য লম্বা লাইন পড়েছে, ব্যারিকেড দিয়ে দিয়ে চারিপাশটা। ব্যবস্থাপনা ভালো, যাতে বেশি পরিমাণে ভিড়ভাট্টা না হয়। আর এই যে মায়ের সমস্ত ইয়ে পড়েছিল, ফল পড়েছিল ঠাকুরের ইয়েতে। এই যে আমরা এবার চলে এসেছি নৈহাটি বড় মা, ভিড় দেখছেন। আর এই যে নৈহাটি বড় মায়ের মন্দির এখন বন্ধ, যেহেতু মা এখন প্যান্ডেলে পূজিত হচ্ছে সেই জন্য। জয় বড় মার জয়। সবাই সামনে দিয়ে এগিয়ে চলেছে, যেহেতু ভিড় দেখেছেন, আর সবাই লাইন দিয়ে দিয়ে একে একে আমরা বড় মা দর্শন করব। এই যে একদম কাছাকাছি চলে এসেছি। জয় বড় মার জয়। এই যে বড় মা, সবাই শুধু একবার দর্শনের জন্য অনেক দূর থেকে সবাই ছুটে আসেন বড় মার টানে।
আগিয়ে যেতে হবে, আগে যান না, আগে যান না, আগে যান না, আপনারা দাঁড়ালে হবে না, আগে যান, একটু আগে যান, আপনারা দাঁড়িয়ে ভিড় দাঁড়ান না।
আর এই বড় মা দর্শনের পর এই যে ছোট কালী, দেখতেই পাচ্ছেন। এই সকালবেলাতেই মানুষের কত ভিড়, রাত ভোর মায়ের দর্শনে সমস্ত মানুষেরা শুধু একবার মায়ের দর্শন পাওয়ার জন্য ছুটে আসেন। তার মধ্যে আমিও একজন। আর এই যে চলুন এবার ধীরে ধীরে বাড়ি ফেরার পালা, ট্রেনের অপেক্ষায় বোলপুরের উদ্দেশ্যে রওনা। ভালো থাকবেন সবাই।